বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বরে রয়েছে শান্ত কেন মাস্তান। উনিশশো আটানব্বই সালে মুক্তি পাওয়া অপরাধধর্মী এই ছবিটি এখনও পর্যন্ত আয় করেছে দশ কোটি পঞ্চাশ লাখ টাকারও বেশি। অপরদিকে এটি বানাতে খরচ করা হয়েছিল মাত্র নব্বই লাখ টাকা। চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন মমতাজুর রহমান আর আরমান প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন আরমান। এতে নায়ক চরিত্র অভিনয় করেছেন কালজয়ী অভিনেতা মান্না। তার বিপরীতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শাহনাজ। এছাড়াও বিভিন্ন চরিত্র অভিনয় করেছিলেন নাসরিন আক্তার, দিলদার, কাবিলা, হুমায়ুন ফরিদি, মিশা সওদাগর, ড্যানি রাজ সহ আরও অনেকে। কালজয়ী এক বাংলা সিনেমার নাম আম্মাজান। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া অপরাধধর্মী চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন কাজী হায়াত। এতে দেখানো হয়েছিল মায়ের প্রতি সন্তানের অকৃত্রিম ভালোবাসার নানান রূপ। আম্মাজান দেখার পর চোখের জল ফেলেনি এমন সিনেমা প্রেমী খুব কমই আছেন। সে সময় দর্শক মহলে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল এটি। ব্যবসা সফল বাংলা চলচ্চিত্রের তালিকাতেও শুরুর দিকে আছে এর অবস্থান। এখনো পর্যন্ত এটি আয় করেছে এগারো কোটি টাকা। অপরদিকে আম্মাজান নির্মাণে খরচ হয়েছিল এক কোটি দুই লাখ টাকা। মুক্তির আগের দিনই এক কোটি চার লাখ টাকার বিনিময়ে প্রযোজনা এবং সঙ্গীত সত্ত্ব বিক্রি করেছিলেন এই ছবির প্রযোজক। অর্থাৎ মুক্তির একদিন আগেই মুনাফা হয়েছিল দুই লাখ টাকা। ছবিটিতে মায়ের ভূমিকা অভিনয় করেছিলেন শবনম আর ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন জনপ্রিয় নায়ক মান্না। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পেয়েছিল সালমান শাহ অভিনীত সিনেমা সত্যের মৃত্যু নেই। সেরা ব্যবসা সফল বাংলা সিনেমার তালিকায় তিন নম্বরে আছে এটি। একশো ছাপ্পান্ন মিনিটের এই চলচ্চিত্রটি আয় করেছে এগারো কোটি পঞ্চাশ লাখ টাকা। এখনো পর্যন্ত বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সিনেমা এটি। সালমান শাহর মৃত্যুর মাত্র কয়েকদিন পর মুক্তি পেয়েছিল সত্যের মৃত্যু নেই। তাই পর্দার সামনে বসে প্রিয় অভিনেতাকে স্মরণ করে অনেকে অঝোর ধারায় কেঁদেছেন। সালমান শাহ ছাড়াও এতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন আলমগীর এবং শাবানা, মিশা সওদাগর, রাইসুল ইসলাম আসাদ এবং রাজীব সহ আরও অনেকেই। ব্যবসা সফল বাংলা সিনেমার তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে স্বপ্নের ঠিকানা। এতেও প্রধান চরিত্র অভিনয় করেছেন জনপ্রিয় নায়ক সালমান শাহ। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি এখনো পর্যন্ত আয় করেছে উনিশ কোটি টাকা। শুরুতে এটি শুধু ঢাকার বাইরে মুক্তি দেওয়া হয়েছিল। পরবর্তীতে দর্শকদের ব্যাপক চাহিদা দেখে ঢাকা সহ সারা দেশে মুক্তি পায় তুমুল আলোড়ন সৃষ্টিকারী এই সিনেমাটি। নব্বইয়ের দশকে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল সালমান শাহ, যার বিশেষত্ব ছিল ব্যতিক্রমধর্মী স্টাইল এবং রোমান্টিকতা। এম এ খালিদ পরিচালিত স্বপ্নের ঠিকানা ছবিতে সালমান শাহ ছাড়া অভিনয় করেন শাবনূর, আবুল হায়াত, দিলদার, ডলি জহুর সহ আরও অনেক কলাকুশলী। এখনো পর্যন্ত বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল সিনেমা বেদের মেয়ে জোসনা। উনিশশো উননব্বই সালে মুক্তির পর গত তেত্রিশ বছর ধরে এর আয়কে কেউ ছুঁতে পারেনি। ছবিটি নির্মাণে মোট ব্যয় হয়েছিল মাত্র বিশ লাখ টাকা। অপরদিকে সে সময় মোট বারোশোটি হলে মুক্তি পায় এই সিনেমাটি আয় করেছে বিশ কোটি টাকারও বেশি। এতে নাম ভূমিকা অভিনয় করেন অঞ্জু ঘোষ এবং তার বিপরীত কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন। সিনেমাটির পরিচালনায় ছিলেন বাবুল। বাংলাদেশের চলচ্চিত্রটি ব্যাপক সফলতা পাওয়ায় ভারতের পশ্চিমবঙ্গে পুনর্নির্মাণ করে মুক্তি দেওয়া হয়েছিল সিনেমাটি। ছবির পাশাপাশি বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে শিরোনামের গানটি তখনকার সময় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল।